কি রুদ্ধশ্বাস এক ম্যাচ! তবে শেষ হাসি আরসিবির, আর তীরে এসে যেন তরি ডুবে গেল চেন্নাই সুপার কিংসের। অর্থাৎ মহেন্দ্র সিং ধোনি ফিরতেই ডুবে যায় চেন্নাই সুপার কিংস। শেষ দুই ওভারে জয়ের জন্য নয়, বরং কোয়ালিফাই করার জন্য চেন্নাইয়ের সামনে লক্ষ্য ছিল পঁয়ত্রিশ রান। আর ওই ওভারে দুর্দান্ত ব্যাটিং করেন রবীন্দ্র জাদেজা এবং মহেন্দ্র সিং ধোনি। দুই ব্যাটার মিলে উনিশতম ওভারে নিয়ে আসেন আঠারো রান, দুটি চার ও একটি ছক্কা আসে। আর আঠারো রান খরচ করে যান লকি ফার্গুসন। তাতে মূলত একেবারে ম্যাচে ফিরে আসে চেন্নাই সুপার কিংস। এরপর শেষ ওভারের প্রয়োজন ছিল সতেরো রান। তখনও টেনশনে চেন্নাইয়ের কোচ, কেননা ছয় বলে সতেরো রান নিতে পারবেন তো ধোনি। আর বলতে না বলতেই প্রথম বলেই ছক্কা হাঁকান মহেন্দ্র সিং ধোনি। তাতে পাঁচ বলে প্রয়োজন ছিল এগারো রান। বিরাট কোহলির মুখ তখন একেবারে কালা হয়ে যায়। আর এরপরেই ঘটে বিপত্তি, কারণ পরের বলটাতেই আউট হয়েছেন মহেন্দ্র সিং ধোনি। তাতে চার বলে প্রয়োজন ছিল এগারো রান। মহেন্দ্র সিং ধোনি ফিরলেন না তো মনে হয় ফিরে গেল চেন্নাই সুপার কিংস। এবারের আইপিএল থেকে মাঠের বাহির হয়ে গেল তারা। ধোনিতেই শেষ চেন্নাই সুপার কিংসের সুপার ফোরের স্বপ্ন, কারণ এরপর ওই ওভারে কোনো ধরনের প্রতিদ্বন্দ্বিতাই করতে পারেনি রবীন্দ্র জাদেজা এবং শার্দুল ঠাকুর। তাদের শেষ পর্যন্ত আরসিবি চেন্নাই সুপার কিংসকে হারায় সাতাশ রানের ব্যবধানে। এতে চেন্নাইকে কাঁদিয়ে সর্বশেষ দল হিসেবে সুপার ফোরে জায়গা করে নিল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু, যা ছিল একেবারে দুর্দান্ত এবং চেন্নাই আরসিবির ভক্তদের জন্য হার্ট অ্যাটাক হয়ে যাবে এমন একটা ম্যাচ। সুপার ফোরে ওঠার কঠিন লড়াইয়ে চেন্নাই সুপার কিংসের বিপক্ষে প্রথমে ব্যাটিং করতে নামে আরসিবি। আর শুরুতে ব্যাটিং করতে নেমেই দুর্দান্ত শুরু আসে আরসিবির দুই ওপেনার বিরাট কোহলি এবং ফাফ ডু প্লেসির ব্যাট থেকে। তবে নিজের ফিফটি করতে পারেনি বিরাট কোহলি। উনত্রিশ বলে সাতচল্লিশ রান করে ফিরেছেন এই ক্রিকেটার। এরপর নিজের ফিফটি পেলেও ফাফ ডু প্লেসিস দুঃখজনকভাবে রান আউট হয়ে ফিরেন চুয়ান্ন রান করে। তার চুয়ান্ন রানের ইনিংস খেলতে তিনি খরচ করেন উনচল্লিশ বল। এরপর রজত পাতিদার ক্যামেরন গ্রিনকে নিয়ে দুর্দান্ত জুটি করেন। তেইশ বলে একচল্লিশ করেন রজত পাতিদার এবং সতেরো বলে সাতত্রিশ রান করে অপরাজিত থাকেন ক্যামেরন গ্রিন। তাতে নির্ধারিত বিশ ওভারে পাঁচ উইকেট হারিয়ে দুইশো আঠারো রানের বিশাল লক্ষ্য দাঁড় করায় আরসিবি। তাতে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু যদি চেন্নাই সুপার কিংসকে দুইশোর মধ্যে আটকে দিতে পারে, তাহলেই তারা সুপার ফোরের টিকিট পেয়ে যাবে। আর একশো বিশ বলে দুইশো উনিশ করলে চেন্নাই জিতে যাবে, সেক্ষেত্রে সুপার ফোর নিশ্চিত হবে তাদের। তবে চেন্নাইয়ের সামনে আরও একটি সুযোগ, সেটা হচ্ছে যদি একশো বিশ বলের মধ্যে অর্থাৎ নির্ধারিত বিশ ওভারে তারা যদি করতে পারে দুইশো এক রান, সেক্ষেত্রেও চেন্নাই সুপার কিংস সুপার ফোরের টিকিট পেয়ে যাবে। আর এমন সমীকরণে দাঁড়িয়ে চেন্নাই সুপার কিংস যখন ব্যাটিংয়ে নামে, শুরুতেই হতাশ করেন অধিনায়ক রুতুরাজ গায়কোয়াড়। মানে পার্ট টাইম বলার হিসেবে প্রথম বলেই উইকেট তুলে নেন গ্লেন ম্যাক্সওয়েল। গ্লেন ম্যাক্সওয়েলের এমন কাণ্ড দেখে একেবারে উল্লাসে ফেটে পড়ে পুরো স্টেডিয়াম, কারণ বেঙ্গালুরুর মাঠে খেলা, আর প্রথম বলেই যখন কোনো পার্ট টাইম বলার উইকেট পায়, তাও আবার রুতুরাজ গায়কোয়াড়ের মতো বড় উইকেট, সেটার উদযাপন তো আর বলে শেষ করা যাবে না। অনুষ্কা শর্মা তো একেবারে লাফিয়ে উঠেছেন, মানে কি একটা কাজ করে ফেললেন গ্লেন ম্যাক্সওয়েল। তাতে রানের খাতা খোলার আগেই চেন্নাই হারিয়ে ফেলে এক উইকেট। এরপর ডেরি মিচেলও ছিলেন ব্যর্থ।
আজিঙ্ক্য রাহানে কিছুটা ভালো খেলার চেষ্টা করেছিলেন, তবে বাইশ বলে তেত্রিশ রানের বেশি করতে পারেনি এই ব্যাটার। রাচিন রবীন্দ্র শুরু থেকে ধরে খেলার চেষ্টা করেছিলেন এবং এই ক্রিকেটার দুর্দান্তভাবে নিজের ফিফটিও তুলে দেন। অবশ্য ফিফটি করার পর দুর্ভাগ্যজনক এক রান আউটে ফিরতে হয় রাচিন রবীন্দ্রকে। সাতচল্লিশ বলে একষট্টি রানের পর শেষ হয়ে যায় তার ইনিংস। দুই ব্যাটারের মধ্যে ভুল বোঝাবুঝি এবং রাচিন রবীন্দ্র অপ্রত্যাশিতভাবে রান আউট। আর সেখানেই মূলত যেন ম্যাচ থেকে ছিটকে পড়ে গেল চেন্নাই সুপার কিংস। এরপর ব্যর্থ ছিলেন যে শিবম দুবে। মাত্র পনেরো বলে সাত রান করে শিবম দুবে ফিরলে একশো উনিশ রানে চেন্নাই সুপার কিংস হারায় তাদের পাঁচ উইকেট। যে শিবম দুবে চেন্নাই সুপার কিংসকে রকেটের গতিতে নিয়ে যাচ্ছিলেন, সেই শিবম দুবে ভারতের বিশ্বকাপ স্কোয়াডে জায়গা হওয়ার পর থেকেই তার ব্যাটে যেন রানের খরা। তিনি যেন রানের দেখাই আর পাচ্ছেন না, যা চেন্নাই সুপার কিংসের জন্য সত্যি দুঃখজনক। এরপর মহেন্দ্র সিং ধোনি এবং রবীন্দ্র জাদেজা মিলে চেন্নাই সুপার কিংসকে স্বপ্ন দেখাতে শুরু করলেও শেষ পর্যন্ত সেটার জয়ের জন্য যথেষ্ট ছিল না। তাই তো সুপার ফোর নিশ্চিত করে ফেলে আরসিবি। আর এবারের আইপিএল থেকে সমাপ্তি ঘটে যায় চেন্নাই সুপার কিংসের।